পয়গাম্বর ঈসা বলে, ও যুবক, এই পাহাড়ের চূড়ায় পাথরের ভিতরে তুমি এখানে কি করে আসলে? ওই যুবক চোখের পানি ছেড়ে দিয়া বলে, পয়গাম্বর ঈসা, আল্লাহর কুদরত এখানে আজ থেকে আমি একদিন নয়, দুই দিন নয়, আল্লাহর কুদরতে আমি 40 বছর পর্যন্ত এই পাথরে নিরালায় নির্জনে আল্লাহ তাআলার পায়ে সেজদা করি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এক মহা সম্মানিত মাস দান করেছেন, যে মাসটি হলো শাবান মাস। আর যার পরবর্তী যে আর এক মাস আসতেছে সে মাসটি হলো মাহে রমজান মাস। নেক কামাবার জন্য মহা সম্মানিত এক মাস, গুনাহ মাফ করাবার জন্য মহা সম্মানিত এক মাস, অসংখ্য অগণিত বান্দা জান্নাতের মালিক হওয়ার জন্য এক মাস। সে মাসটি হলো মাহে রমজানের মাস। এই মাহে রমজানের মাসের পূর্ববর্তী মাস হলো শাবান মাস। এই শাবান মাস শুরু হয়ে গেছে। শাবান মাসের ভিতরে এমন এক রাত্রি রয়েছে যে রাত্রিটা হাজার রাত্রের চাইতে উত্তম এক রাত্র, যে রাত্রটাকে আমরা বলে থাকি শবে বরাত বলে। সব মানে ফার্সি শব্দ হিসাবে রাত্র, বরাত মানে নেকের জন্য, গুনাহ মাফের জন্য পূর্ণাঙ্গ এক রজনী, অর্থাৎ আল্লাহ তাআলার অনুগ্রহ দয়া পাওয়ার এক রজনী। আর যেটাকে আরবিতে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান। শবে বরাত বললে কোনো সব নাই, কোনো নেকের ব্যবস্থা নাই, কিন্তু লাইলাতুন নিসফি মিন শাবান বললে আরবিতে তাহলে সে নেক পাবে, সব পাবে। এজন্য এই মহা সম্মানিত মাসের ভিতরে এমন এক রজনী রয়েছে যে রজনীটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের রাত্র। সকলে পড়ি সুবহানাল্লাহ। এই মহাসম্মানিত রাত্রটা আমাদের অতি নিকটে আসতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে স্পেশাল স্পেশাল কিছু দিন আর কিছু সময় আর কিছু রাত্র দান করেছেন। এর ভিতরে একটি রাত্র হলো শবে বরাতের রাত্র, আর একটি রাত্র হলো শবে কদর। এই কদরের রাত্র মাহে রমজানের শেষ দশকে যে কোনো এক রাত্রে হতে পারে, 21 থেকে নিয়ে 29 তারিখ পর্যন্ত। এই 5 রাত্রের ভিতরে যে কোনো এক রাত্রে হবে, নির্দিষ্ট কেউ বলতে পারবে না যে 27ই কদর হবে। কিন্তু আনন্দ ও আমাদের জন্য নেয়ামত হলো লাইলাতুন নিসফি মিন শাবান যে রাত্রটা হবে ওটা নিশ্চিত কনফার্ম যে এটা শাবান মাসের 15 তারিখের দিনগত রাত্রে রজনীতে হবে। সুবহানাল্লাহ। লাইলাতুল কদর নিশ্চিত না যে কোন রাত্রে হবে, যেই কোনো 5 রাত্রের এক রাত্রে হতে পারে শেষ দশকে রমজানের। কিন্তু শাবান মাসের যে লাইলাতুন নিসফি মিন শাবান শবে বরাত, এটা আরবি এই শাবান মাসের দিনগত 14 তারিখ আরবি শেষ হয়ে গেলে এর পরবর্তী যে রাত্রটা আসে 15 তারিখের রাত্র, ওই রাত্রটা যে শবে বরাত, এটা 100-তে 100% কনফার্ম।
15 তারিখের রাত্র, ওই রাত্রটা যে শবে বরাত, এটা 100-তে 100% কনফার্ম।
সকলে বলেন সুবহানাল্লাহ।
সকলে বলেন সুবহানাল্লাহ।
এই এক মহাসম্মানিত মাস, এই সম্মানিত মাসের ভিতরে এক মহামূল্যবান রজনী আমাদের কাছে আসতেছে।
এই এক মহাসম্মানিত মাস, এই সম্মানিত মাসের মহামূল্যবান রজনী আমাদের কাছে আসতেছে।
তো ওই রজনীর মূল্য আর দাম কত?
তো ওই রজনীর মূল্য আর দাম কত?
যে এক রজনীতে বান্দা আমল করবে তো আল্লাহ তাআলা হাজার রাত্রে হাজার রজনীর সব তার আমলনামা আল্লাহ তাআলা দান করে দিবেন।
যে এক রজনীতে বান্দা আমল করবে তো আল্লাহ তাআলা হাজার রাত্রে হাজার রজনীর সব আমলনামা আল্লাহ তাআলা দান করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক রাত্রে আমল করবে তো হাজার রাত্রে নেক আল্লাহ তাআলা তাকে দান করবেন।
এক রাত্রে আমল করবে তো হাজার রাত্রে নেক আল্লাহ তাআলা তাকে দান করবেন।
এরকম এক সম্মানিত মাসের ভিতরে আল্লাহ এক রজনী আমাদেরকে দান করেছেন।
এরকম এক সম্মানিত মাসের ভিতরে আল্লাহ এক রজনী আমাদেরকে দান করেছেন।
কিন্তু আমাদের সামনে এই যে মহামূল্যবান রাত্র আসতেছে, আবার মহামূল্যবান সময় আর মহামূল্যবান যে সময়টা আসতেছে, আমাদের পূর্ববর্তী নবী রাসূল যারা ছিল, আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত অন্যান্য নবীর উম্মতরা দুনিয়াতে যারা ছিল, তারা কিন্তু এরকম সম্মানিত রজনী পায় নাই, তারা এরকম মূল্যবান মহাসম্মানিত রজনী পায় নাই।
কিন্তু আমাদের সামনে এই যে মহামূল্যবান রাত্র আসতেছে, আবার মহামূল্যবান সময় আর মহামূল্যবান যে সময়টা আসতেছে, আমাদের পূর্ববর্তী নবী রাসূল যারা ছিল, আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত দুনিয়াতে যারা ছিল, তারা কিন্তু এরকম সম্মানিত রজনী পায় নাই, তারা এরকম মূল্যবান মহাসম্মানিত রজনী পায় নাই।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদেরকে নিয়ে আলোচনা করতেছিল যে আমাদের পূর্ববর্তী উম্মতরা হাজার হাজার বছর হায়াত পেত, হাজার হাজার বছর তারা হায়াত পেয়ে দুনিয়াতে জীবিত ছিল।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদেরকে নিয়ে আলোচনা করতেছিল যে আমাদের উম্মতরা হাজার হাজার বছর হায়াত পেত, হাজার হায়াত পেয়ে দুনিয়াতে জীবিত ছিল।
সাহাবীরা সকলে হতভম্ব হয়ে গেলেন, কারো কারো মন খারাপ, কেউ কেউ কাঁদা শুরু করলেন, আমাদের হায়াত না কত কম, আর অন্য উম্মাতেরা, অন্য নবীদের উম্মাতরা কত হাজার হাজার বছর হায়াত পাইল।
সাহাবীরা সকলে হতভম্ব হয়ে গেলেন, কারো কারো মন খারাপ, কেউ কেউ কাঁদা শুরু করলেন, আমাদের হায়াত না কত কম, আর অন্য উম্মতেরা, অন্য নবীদের উম্মতরা কত হাজার হাজার বছর হায়াত পাইল।
তাদের কান্না আর তাদের মন খারাপের উদ্দেশ্য ছিল, আমরা যদি দুনিয়াতে হাজার বছর হায়াত পাইতাম, দুনিয়াতে বেশি বেশি নেকের আমল করতাম, ভালো কাজগুলি করতাম।
তাদের কান্না, তাদের মন খারাপের উদ্দেশ্য ছিল, আমরা যদি দুনিয়াতে হাজার বছর হায়াত পাইতাম, দুনিয়াতে বেশি বেশি নেকের আমল করতাম, ভালো কাজগুলি করতাম।
আল্লাহ নবী বুঝতে পাইরা বললেন, ও আমার সাহাবীরা শুনো, ওই যে অন্য উম্মতেরা হাজার হাজার বছর হায়াত পাইছে, কিন্তু আল্লাহ তাআলা তোমাদেরকে হাজার বছর হায়াত দেবে না, তোমাদেরকে হায়াত দেবে 60 থেকে 70 বছর, এর কম অথবা বেশি।
আল্লাহ নবী বুঝতে পাইরা বললেন, আমার সাহাবীরা শোনো, ওই যে অন্য উম্মতেরা হাজার হাজার বছর হায়াত পাইছে, কিন্তু আল্লাহ তাআলা তোমাদেরকে হাজার বছর হায়াত দেবে না, তোমাদেরকে হায়াত দেবে 60 থেকে 70 বছর, এর কম অথবা বেশি।
ও আমার সাহাবীরা শুনো, কিন্তু তোমাদেরকে আল্লাহ তাআলা এমন এক নিয়ামত দান করেছেন, এমন এক সময় এমন এক মুহূর্ত দিবেন, একটি সেকেন্ড, একটি মিনিট, একটি ঘন্টা, একটি রাত্র, একটি দিন, যে আমল তুমি করবে এই এক রাত্রের আমলের বিনিময়ে হাজার রাত্রের সব তোমার আমল নামায় আল্লাহ দিয়ে দিবে।
ও আমার সাহাবীরা শোনো, কিন্তু তোমাদেরকে আল্লাহ তাআলা এমন এক নিয়ামত দান করেছেন, এমন এক সময় এমন এক মুহূর্ত দিবেন, একটি সেকেন্ড, একটি মিনিট, একটি ঘন্টা, একটি রাত্র, একটি দিন, যে আমল তুমি করবে এই এক রাতের আমলের বিনিময়ে হাজার রাত্রের সব তোমার আমলনামায় আল্লাহ দিয়ে দিবে।
জোরে বলবেন নি সুবহানাল্লাহ। এরকম সম্মান আর এরকম ইজ্জত কিন্তু অন্যান্য নবীদেরকে দেন নাই। ও বাজান, অন্য নবীর উম্মতেরা কিন্তু এরকম মহা সম্মানিত রজনী পান নাই।
অন্য নবীর উম্মতেরা কিন্তু এরকম মহা সম্মানিত রজনী পান নাই।
আল্লাহ যেমনিভাবে উম্মতে মুহাম্মাদিকে এরকম মহা সম্মানিত রজনী দান করেছেন, আল্লাহ আমাদেরকে মহাসম্মানিত রজনী দিছেন, মহাসম্মানিত সময় দিছেন, মাস দিছেন।
আল্লাহ যেমনিভাবে উম্মতে মুহাম্মাদিকে এরকম মহা সম্মানিত রজনী দান করেছেন। আল্লাহ আমাদেরকে মহাসম্মানিত রজনী দিছেন, দিছেন।
আল্লাহ তাআলা নবীদের সর্দার আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে একটু বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবী আমাদেরকে দান করেছেন, যে নবী হবে কিয়ামতের ময়দানে সর্দার, যে নবীর পিছনে পিছনে সমস্ত নবীরা জান্নাতে ঢুকবে, যে নবী সুপারিশ করা ব্যতীত কোনো নবীরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। ও বাজান, শুধু কি তাই, যে নবীর উম্মতেরা কাল কিয়ামতের ময়দানে জান্নাতে ঢোকা পর্যন্ত অন্য কোন নবীর উম্মতেরা জান্নাতে ঢুকতে পারবে না। সুবহানাল্লাহ, জোরে বলেননি সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মাদি কাল কিয়ামতের ময়দানে জান্নাতে ঢোকা ব্যতীত আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত কোন নবীর উম্মতেরা জান্নাতে ঢুকবে না। এখন চিন্তা করিয়া দেখেন কেমন নবী পাইলাম আর কেমন নবীর উম্মত আমরা হইলাম, আল্লাহর নবীর কেমন উম্মত আমরা হইলাম, যে উম্মতেরা জান্নাতে ঢোকার আগ পর্যন্ত কোন নবীরা জান্নাতে যাবে না। এমনকি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ নবী বিশ্ব নবী সরওয়ারে আলম হাবিবি কিবরিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে একটু পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আল্লাহ নবী সেজদায় পড়িয়া থাকবে আর বলবে, আল্লাহ আমি অতক্ষণ পর্যন্ত জান্নাতে যাব না যতক্ষণ পর্যন্ত আপনি আমার গুনাহগার উম্মতদেরকে মাফ না করবেন। ও আল্লাহ, আমার উম্মতদেরকে নিয়ে আমি জান্নাতে ঢুকবো, এর আগে আমি জান্নাতে যাব না। এমন এক নবী পাইলাম, এমন এক নবীর উম্মত হইলাম, যে নবীর উম্মত হওয়ার জন্য পয়গাম্বররা পর্যন্ত দোয়া করত, আল্লাহ ওই মহাসম্মানিত নবীর উম্মত আপনি আমাকে কবুল করেন, কবুল ফরমান। যেমন দোয়া করেছেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুনিয়াতে দুইজন নবী এখনো জীবিত, এর ভিতরে একজন হলো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একজন হলো হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই দুইজন নবী এখনো জীবিত অবস্থায় আছে। আল্লাহ তাআলা একজন নবীকে আসমানে উঠাইয়া নিয়ে গেছেন, আর একজন নবীকে পানির তলদেশে রাখছেন। এই দুইজন নবী কিয়ামত পর্যন্ত এখন জীবিত থাকবে। সুবহানাল্লাহ, জোরে পড়েন না সুবহানাল্লাহ। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করে, হযরত পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ কুদরত দেখতে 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 একদিন পাহাড়ের এক চূড়ায় উঠলেন। হাঁটতে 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 পাহাড়ের চূড়ার ভিতরে উপরে যখন উঠলেন, ওই পাহাড়ের উপরে যাইয়া ক্লান্ত শরীর নিয়া কতক্ষণ বসে রইলেন, লক্ষ্য করিয়া তাকিয়ে দেখেন এমন এক বিশাল পাথর, যে পাথরটা এত পরিমাণে পরিষ্কার, দুধের মতন ধবধবে ধবধবে সাদা, আর যে সাদা আলোতে পরিষ্কারে সম্পূর্ণ আশেপাশের পাহাড়টা চকচক চক করে পরিষ্কার হয়ে গেছে। সুবহানাল্লাহ। ঈসা পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড় দিয়া পাথরের কাছে গেলেন। পয়গাম্বর ঈসা পাথরটার চারপাশে ঘুরে আর আল্লাহ তাআলার প্রশংসা আদায় করে।
ও আমার দয়ার মালিক, আপনি কত কুদরতওয়ালা, আপনি কত বড়, আপনার কত শক্তি, কত ক্ষমতা। আল্লাহ পাহাড়ের চূড়ায়, পাহাড়ের উপরে এত সুন্দর এক পাথর বানাইলেন যে পাথরটা দেখতে অনেক মজার, অনেক সুন্দর, অনেক কুদরতওয়ালা। আল্লাহ এই পাথর দেখে তো আপনার শক্তির কথা মনে পড়িয়া যায়, আপনার কুদরতের কথা মনে পড়িয়া যায়। আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে জানায়া দিলেন, ও পয়গম্বর ঈসা, এই যে পাথর দেখিয়া আপনি আশ্চর্য হইয়া গেলেন, এই পাথরের ভিতরে এমন এক নিদর্শন আল্লাহ তাআলা রাখছে, আপনি কি দেখবেন? ঈসা পয়গম্বর বলে, হ্যাঁ আমি অবশ্যই দেখব। এমন আবার কি নিদর্শন এই পাথরের ভিতরে আল্লাহ তাআলা রাখছেন? ওই জিব্রাইল বলে, ঈসা পয়গম্বর, আপনার হাতের ভিতরে যে লাঠি আছে, লাঠি মোবারক দিয়ে আপনি পাথরের উপরে আঘাত করেন। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া ওই পাথরের মাঝখানে যখন আঘাত করলেন, পাথরটা সাথে সাথে দুইটা টুকরা হইয়া দুই দিকে পড়ে গেল। সুবহানাল্লাহ। এবার লক্ষ্য করিয়া তাকাইয়া দেখে ওই পাথরের মধ্যে এমন এক কুদরত, আল্লাহর এক যুবক সেজদায় পড়িয়া পড়িয়া কাঁদে আর আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়িয়া রইছে। সুবহানাল্লাহ। ঈসা পয়গম্বর আশ্চর্য হয়ে গেলেন, ও আমার দয়ার মালিক, এটাও কি কোনোদিন সম্ভব? এই পাথরের ভিতরে এমন এক যুবক সেজদায় পড়িয়া রইছে। ঈসা পয়গম্বর চতুর্দিকে হাঁটাহাঁটি শুরু করিয়া দিছে। ওই যুবকটা কখন সেজদার থেকে মাথা তুলবে, তার সাথে কথা বলবে। অনেকক্ষণ যাওয়ার পরে যুবকটা যখন সেজদা থেকে মাথা তুললেন, পয়গম্বর ঈসা তার পাশে সালাম দিয়া বসলেন। ওই যুবক এবার ডাক দিয়ে বলে, হে আল্লাহর নবী পয়গম্বর ঈসা, আপনি এখানে কেন আসছেন? বলে, আমি আল্লাহর কুদরত দেখার জন্য পাহাড়ের চূড়ায় উঠেছি। বলে, হে পয়গম্বর ঈসা, আপনার কি কিছু জিজ্ঞাসা করার আছে? বলেন। পয়গম্বর ঈসা বলে, ও যুবক, এই পাহাড়ের চূড়ায় পাথরের ভিতরে তুমি এখানে কি করে আসলে? ওই যুবক চোখের পানি ছেড়ে দিয়া বলে, পয়গম্বর ঈসা, আল্লাহর কুদরত এখানে আজ থেকে আমি একদিন নয়, দুই দিন নয়, আল্লাহর কুদরতে আমি 40 বছর পর্যন্ত এই পাথরে নিরালায় নির্জনে আল্লাহ তাআলার পায়ে সেজদা করি। সুবহানাল্লাহ। আর জোরে বলবেন নি সুবহানাল্লাহ। পয়গম্বর ঈসা আশ্চর্য হইয়া বলে, হে যুবক, এটা কি করে সম্ভব? একদিন নয়, দুই দিন নয়, 40 বছর পর্যন্ত আপনি এখানে আল্লাহর ইবাদত বন্দেগী করেন, এটা কেমনে সম্ভব? বলে, আল্লাহ চাইলে সবই সম্ভব। সম্ভব কিনা বলেন? আল্লাহ চাইলে সব কিছু সম্ভব। আল্লাহ চাইলে তো পাথরের ভিতর থেকে আল্লাহ ফুল ফুটাইতে পারে, আল্লাহ না চাইলে গাছের ভিতরে ফল আসে না।
আমার মালিক যা চাইবে তা তিনি করতে পারবেন, তিনি তো আমার মালিক, যিনি যা চাইবে তাই করতে তিনি পারেন। ওই পয়গাম্বর ঈসাকে ওই যুবক বলে, পয়গাম্বর ঈসা শুনো, এটা আশ্চর্য হওয়ার কিছু নাই। ঈসা পয়গাম্বর বলে, তুমি কত ভাগ্যবান ব্যক্তি, তুমি কত খুশনসিবওয়ালা ব্যক্তি। কেননা হাদিসে আছে কিয়ামতের ময়দানে কয়েক ব্যক্তি আরশের নিচে ছায়া পাবে, এর ভিতরে এক ব্যক্তি হবে এমন যে নাকি নিরালায় নির্জনে আল্লাহর ইবাদত করত, আর তুমি এখানে নিরালায় নির্জনে 40 বছর পর্যন্ত আল্লাহর ইবাদত বন্দি করো। ও যুবক, তুমি না কত ভাগ্যবান ব্যক্তি। ওই যুবকটা তখন ডাক দিয়া বলে, হ্যাঁ পয়গাম্বর ঈসা, আপনি শুনিয়া রাখেন, শুনিয়া রাখেন, আমি 40 বছর পর্যন্ত এখানে ইবাদত বন্দি কইরা যে সব কামাইলাম, এমন এক জমানা আসতেছে যেই জমানার উম্মতেরা, যেই জমানার মানুষেরা সামান্য একটা রাত্রে আমল করিয়া এই আমার 40 বছরের চাইতে অধিক পরিমাণে নেক তারা কামাইয়া নেবে। সুবহানাল্লাহ। আরে বাবা জোরে বলেন না সুবহানাল্লাহ। এক রাত্রে ইবাদত করার কারণে রে ভাই 40 বছরের চাইতে অধিক অধিক হাজার রাত্রের ইবাদত করিয়া নেক কামাবে। ওই জমানা আসতেছে। ঈসা পয়গাম্বর আশ্চর্য হইয়া বলে, হো আল্লাহর বান্দা, ওটা আবার কোন জমানা আসবে? ওই যুবক বলে, ওই জমানাটা হলো আখেরি জমানা, উম্মতে মুহাম্মাদের জমানা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানার উম্মতেরা। আল্লাহ তাআলা তাদেরকে এমন এমন সময় দিবেন, এমন এমন নির্দিষ্ট কিছু আমল দিবেন, এক রাত্র আমল করবে তো হাজার রাত্রের সব তারা পাবে রে ভাই। ওই রাত্রটা হবে তাদের জন্য খুশনসিব। ঈসা পয়গাম্বর আশ্চর্য হয়ে আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে আর দোয়া করে, ও দয়ার মালিক, আপনি আমাকে কবুল করে নেন। ওই যে জমানাটা হবে এমন জমানা, যে জমানায় সামান্য একটু আমল করিয়া হাজার রাত্রের নেক তারা নিয়ে যাবে, ওই জমানার উম্মত হিসাবে আপনি আমাকে কবুল করেন। ওই যে নবীকে না বানাইলে আপনি কাউকে বানাইতেন না, ওই নবীর উম্মত হিসাবে আপনি আমাকে কবুল করেন। আল্লাহ তাআলা ঈসা পয়গাম্বর এমন ভাবে দোয়া করলো রে ভাই, আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিলেন। আল্লাহ তাআলার কুদরত ঈসা পয়গাম্বরকে আল্লাহ তাআলা জমিন থেকে আসমানে উঠায়া নিয়ে গেছে। কিয়ামতের পূর্বে আল্লাহ তাআলা তাকে আবার জমিনে প্রেরণ করবেন। এবার ইমাম মাহাদির সঙ্গে যুদ্ধ করিয়া দাজ্জালের বিরুদ্ধে সারা পৃথিবীতে কালিমার পতাকা বুলন্দ করবে। সুবহানাল্লাহ। এই হলো ঈসা পয়গাম্বর যে নাকি এই নবীর উম্মত হওয়ার জন্য দোয়া করত, আল্লাহ আপনি আমাকে ওই আখেরি নবীর উম্মত হিসেবে কবুল করেন। ও বাজান, ও দাড়ি পাকা বাবা, ও পর্দার আম্মা জানারা একটু চিন্তা করিয়া দেখেন, কয়দিন এই জমানার উম্মত হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি, কয়দিন আখরি নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করেছি, কেঁদেছি।
ও পর্দার আম্মা চিন্তা করিয়া দেখেন, কয়দিন এই জমানার উম্মত হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি, কয়দিন আখির কাছে দোয়া করেছি, কেঁদেছি না
না চাইয়া এত বড় নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করেছে রে ভাই। না চাইয়া এত সম্মান আল্লাহ আপনাকে আমাকে দিছে, অথচ সেই নবীর উম্মত হইয়া, সেই নবীর আশিক হইয়া, আর সেই নবীর উম্মতের জমানায় তোমার পয়দা হইয়া, সেই নবীকে ভুলিয়া কেমনে নবীর বুকে কষ্ট দাও, কেমনে নবীর কথা শুনো না, নবীর হাদিসগুলি মানো না।
না চাই এত সম্মান আল্লাহ আপনাকে আমাকে দিছে, অথচ সেই নবীর উম্মত হইয়া, সেই নবীর আশিক হইয়া, আর সেই নবীর উম্মতের পয়দা হইয়া সেই ভুলিয়া কেমনে নবীর কষ্ট দাও, কেমনে নবীর কথা শোনো না, নবীর হাদিসগুলি মানো না।
যে নবী আজও রওজায় বসে উম্মতি উম্মতি বলিয়া কাঁদে রে ভাই, কিয়ামতের ময়দানেও যে নবী উঠিয়া উম্মতি উম্মতি বলে কাঁদবে, ওই নবী আজও কাঁদে, কিয়ামতের ময়দানেও কাঁদবে।
যে নবী আজও রওজায় বসে উম্মতি উম্মতি বলিয়া কাঁদে রে ভাই, কিয়ামতের ময়দানেও যে নবী উঠিয়া উম্মতি উম্মতি বলে কাঁদবে, ওই নবী আজও কাঁদে, কিয়ামতের ময়দানেও কাঁদবে।
দুনিয়াতে 63 বছর জিন্দগি শুধু উম্মতি উম্মতি বলিয়া কাঁদলো।
দুনিয়াতে 63 বছর জিন্দেগি শুধু উম্মতি উম্মতি বলিয়া কাঁদলো।
এই নবীর উম্মত হওয়া খুশনসিব, যে খুশনসিব হওয়ার জন্য নবীরা পর্যন্ত দোয়া করে, আর আমরা উম্মত হইয়া নবীর বিরুদ্ধে কেমনে কাজ করি, নবীর সুন্নাতের বিরুদ্ধে কেমনে কাজ করি।
এই নবীর উম্মত হওয়া খুশনসিব, যে খুশনসিব হওয়ার জন্য নবীরা পর্যন্ত দোয়া করে, আর আমরা উম্মত হইয়া নবীর কেমনে কাজ করি, নবীর সুন্নাতের বিরুদ্ধে কেমনে।